বিদেশ যেসব কাজের চাহিদা বেশি থাকে এরকম পাঁচটি কাজের কথা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি যদি বাংলাদেশ থেকে ভাবেন প্রবাসে আসবেন কাজ করার জন্য, তাহলে আপনি অনেক বিষয় জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি ধাপে ধাপে বলার চেষ্টা করব পাঁচ ধরনের কাজগুলো কি কি। এই সমস্ত কাজ বাংলাদেশ থেকে আসার আগে যদি শিখে আসেন কিংবা আপনার দক্ষতা থাকে, তাহলে বিদেশ এসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এক নম্বরে আমি বলবো, অনেক ভাই মালয়েশিয়াতে কিংবা বিভিন্ন কান্ট্রিতে যান গাড়ি ড্রাইভিং করার জন্য। এই যে গাড়ি ড্রাইভিংয়ের কাজ, এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, মিডল ইস্ট যেই দেশগুলোতে যদি ড্রাইভিংয়ের কাজ করে প্রবাসীরা, তাহলে লাখ টাকার উপরে বেতন তুলতে পারে। যেমন আপনি এখন বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে যাইবেন, সাপোজ মালয়েশিয়াতে আসলেন এবং আদার্স কোনো কান্ট্রিতে যাইবেন, সো আপনি ড্রাইভিং পারেন না। আপনি যদি দেশ থেকে ড্রাইভিংয়ের কাজটা শিখে আসেন, দেখা যায় বিদেশে ড্রাইভিং যদি করতে পারেন তাহলে অনেক টাকা বেতন তুলতে পারবেন। এমন দেখা গেছে মাসে লাখ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। সো লাইসেন্স থাকতে হবে, বিদেশে আসার পরে আপনার লাইসেন্স দেখবে, এখানে লাইসেন্স করতে হবে। সো যারা ড্রাইভিংয়ের কাজ বিদেশে এসে করতে চান তাহলে এই সমস্ত কাজে আসতে পারেন। এইসব কাজের বিদেশের ডিমান্ড বেশি থাকে। দুই নাম্বারে আমি বলবো রেস্টুরেন্টের কাজ। অনেক ভাই আমাকে বলেন না সহজ ধরনের কাজগুলো নিয়ে একটি ভিডিও দিয়েন। দেখেন ভাই, আমি অনেক খোঁজাখুঁজির পরে রেস্টুরেন্টের কাজ দুই নাম্বারে বাছাই করলাম। দেখা যায় ইউরোপ কান্ট্রিতে কিংবা মিডল ইস্ট যে কান্ট্রিগুলোতে, কাতার, দুবাই, সৌদি, দেখা যায় মালয়েশিয়া, আরও আদার্স কান্ট্রিগুলোতে এই রেস্টুরেন্টের কাজের চাহিদা প্রচুর থাকে। যেমন আপনি যদি রেস্টুরেন্টে এসে রান্নাবান্না, যেটাকে বলে শেফ, ওই সমস্ত কাজ যদি করতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। রেস্টুরেন্টের ভিসা নিয়ে মালয়েশিয়াতেও যদি আপনারা আসেন, এখানেও ভাই অনেক টাকা ইনকাম করতে পারবেন। কেন রেস্টুরেন্টের কাজের অনেক চাহিদা থাকে, এইসব কাজের ডিমান্ড থাকে। বাংলাদেশ থেকে যারা রেস্টুরেন্টের কাজে আসতে চান তারা অবশ্যই রেস্টুরেন্টের কাজে একটু ট্রেনিং দিবেন। রেস্টুরেন্টের কাজগুলো কীরকম, বাংলাদেশে অনেক রেস্টুরেন্ট আছে, ওই সমস্ত রেস্টুরেন্টে গিয়ে যদি একটু ট্রেনিং দেন রান্নাবান্না করার জন্য, বিদেশে আসার পরে ওই সমস্ত রেস্টুরেন্টে কাজ করার পরে আপনার কপাল খুলে যাবে। অল্প দিনে অনেক দক্ষতা বেড়ে যাবে, আবার অল্প দিনে অনেক টাকা ইনকামও করতে পারবেন। তৃতীয় নাম্বারে আমি যে বিষয়টা বলবো, অনেক ভাই প্রবাসে আসেন, আপনারা কাজ খুঁজেন। আপনারা বিদেশ আসার আগে কি করবেন, সেলাই মেশিনের কাজ আছে না, ওই সমস্ত কাজের একটু ট্রেনিং দিবেন।
দেখেন, ইউরোপ কান্ট্রিতে কিংবা মিডল ইস্ট যেই কান্ট্রিগুলোতে আছে, এখানে কিন্তু সেলাই মেশিনের, যেটাকে বলে দর্জি, ওই সমস্ত কাজের অনেক চাহিদা থাকে। কেন বিদেশে কাপড়ের অনেক চাহিদা থাকে। এই সমস্ত কাজও যদি আপনারা বিদেশে শিখে আসতে পারেন তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কেননা সেলাই মেশিনের কাজ অনেক কান্ট্রিতেই চলে, দেখা যায় এই দেশে মেশিনের দ্বারাতে হয়। যাই হোক, আপনারা যদি সেলাই মেশিনের কাজগুলো শিখে আসতে পারেন, যে কোনো কান্ট্রিতে যাইবেন, ইউরোপে কিংবা মিডল ইস্ট যে কান্ট্রিগুলো, দুবাই আছে, কাতার আছে, Malaysia আছে, আদার্স আরও কান্ট্রি আছে, ওই সমস্ত কান্ট্রিতে যাইলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। চার নাম্বারে আমি বলবো, অনেক ভাই পরিশ্রমের কাজ বিদেশে করতে চান। দেখেন, অনেক স্টেশনের কাজ বিভিন্ন কান্ট্রিতে যাইবেন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, কনস্ট্রাকশনের কাজেও কিন্তু অনেক চাহিদা থাকে। যেরকম কনস্ট্রাকশনের কাজের ভিতরে অনেক ধাপ আছে, যারা কনস্ট্রাকশনের কিংবা বিল্ডিংয়ের কাজ করে তারা জানে এই কাজগুলো কীরকম হয়। এইসব কাজেরও অনেক চাহিদা থাকে। আপনারা যদি কনস্ট্রাকশন ভিসা নিয়ে বিভিন্ন দেশে যাইতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে দেখা যায় অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রথমে সেই আপনাকে সহজ ধরনের কাজ দিবে। আর যদি বাংলাদেশ থেকে শিখে আসেন কনস্ট্রাকশনের কাজ, যেটা বিল্ডিংয়ের কাজ, রাজমিস্ত্রির কাজ, বিদেশে আসার পরে আপনার দক্ষতা বেশি হবে। ওই সমস্ত কাজ করার পরে দেখা যায় আপনার অনেক ভালো হবে। আপনি এই কাজটা পারেন, জানেন, বিদেশে আসার পরে আপনাকে সহজ ধরনের কাজ করতেছেন না, যেরকম আপনি যে কাজে বেতন বেশি সেই কাজটা করতেছেন। যারা রাজমিস্ত্রি কাজ করে বাংলাদেশে, তারাও যদি কনস্ট্রাকশন ভিসা নিয়ে বিদেশে যায় কিংবা প্রবাসে আসে, আশা করি তারা অনেক টাকা ইনকাম করতে পারবে অল্প দিনে। কেন? কনস্ট্রাকশনের কাজে এখানে ধাপ ধাপ আছে, কোন কাজে কত টাকা বেতন। অনেক কাজে দেখা যায় একশো টাকা হাজিরা দেয়, অনেক কাজে দেখা যায় নব্বই টাকা হাজিরা দেয়, অনেক কাজে দেখা যায় ষাট টাকা কিংবা চৌরাশি টাকা, আশি টাকা হাজিরা দেয়। সো এটা নির্ভর করে কাজের উপরে, আপনি কি কাজটা করতেছেন, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতেছেন, কত ঘন্টা কাজ করতেছেন, আপনাকে ওই হিসাবে কিন্তু প্রতিদিন হাজিরা উল্লেখ করে আপনাকে টাকা দিবে। সো কনস্ট্রাকশনের কাজ নিয়েও যারা বাংলাদেশ থেকে প্রবাসে আসবেন, আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। পাঁচ নাম্বারে আমি যেটা বলবো শেষের দিকে, সেটা হলো অনেক ভাই বিদেশে আসেন, আপনারা কাজের সম্পর্কে জানেন না। দেখেন, দেশ থেকে যদি আপনি ওয়েল্ডিংয়ের কিংবা বিদ্যুৎ লাইনের কাজ করে প্রবাসে আসতে পারেন, আশা করি এই সমস্ত কাজেরও কিন্তু প্রবাসে অনেক ডিমান্ড থাকে। দেখা যায় ইউরোপ কান্ট্রিতে কিংবা মিডল ইস্ট যে কান্ট্রিগুলোতে আছে, ওইসব কান্ট্রিতে কিন্তু এই বিদ্যুৎ লাইনের কিংবা ওয়েল্ডিংয়ের কাজের অনেক চাহিদা থাকে। এই সমস্ত কাজ করলেও প্রবাসীরা অনেক টাকা ইনকাম করতে পারে। আর এই সমস্ত কাজ অনেক হার্ড, যারা পারে না, আর যারা পারে তাদের জন্য কিন্তু সহজ। যেমন আপনি বিদ্যুৎ লাইনের কাজ করতেছেন, আপনি যদি দেশ থেকে শিখে আসতে পারেন প্রবাসে, তাহলে কিন্তু ভাই আপনার জন্য সহজ। দেখা যায় ওয়েল্ডিংয়ের কাজ অনেক সময় অনেক মানুষ পারে না, যারা পারে তাদের জন্য কিন্তু সহজ। সো এই সমস্ত কাজেও অনেক টাকা বেতন আছে। যারা বাংলাদেশ থেকে এই কাজগুলোতে আসতে পারবেন প্রবাসে কিংবা বিদেশে, আমি আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো এই সমস্ত কাজের অনেক ডিমান্ড থাকে বিদেশে। যাই হোক, এই যে পাঁচ ধরনের কথা বলেছি কিংবা পাঁচ ধরনের কাজের কথা বলেছি, এক ধরনের কাজেও যদি আপনারা আসতে পারেন বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে, আপনার যে কোনো দেশ মন চায় সেই দেশে যাইতে পারেন এই সমস্ত কাজ করার জন্য। আশা করি এই সমস্ত কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।